আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকেও টাকার শরিক রেট নিয়ে হাজির হলাম আজ সতেরোই মে দু হাজার চব্বিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান শরিক রেট কত দুবাইদের হাম বত্রিশ টাকা তেরো পয়সা সৌদি রিয়াল উনত্রিশ টাকা দশ পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত চব্বিশ টাকা উনসত্তর পয়সা ওমান রিয়াল তিনশো টাকা পঁচিশ পয়সা কাতারিয়াল বত্রিশ টাকা তিরিশ পয়সা জর্ডান দিনার একশো চন্ন টাকা তিয়াত্তর পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার ছিয়াশি টাকা ছাব্বিশ পয়সা কুইত ডিনার তিনশো ঊনসত্তর টাকা বাষট্টি পয়সা বাহারেন্দিনার তিনশো নয় টাকা উনসত্তর পয়সা অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা দশ পয়সা ইউরো একশো ছাব্বিশ টাকা সাতানব্বই পয়সা ইউএস ডলার একশো ষোলো টাকা আটাত্তর পয়সা ব্রিটিশ পাউন্ড একশো ছেচল্লিশ টাকা চৌষট্টি পয়সা প্রিয় প্রবাসী ভাই এবং যে কোনো সময় টাকা রেট উঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার শরিক্রিয়া জেনে নেবেন মনে রাখবেন টাকা রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার রেট জানতেই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন